দশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর জয়নাল আবেদিন, তার ভাই আছে, তার ছেলে আছে, তাদের থেকে এই দোকানগুলো উচ্ছেদ উচ্ছেদ না মানে সরাইয়ে সরাইয়ে দোকান ভরতেছে। মানে যার একটা দোকান ছিল তার চাপাইয়ে সে মনে করেন একটা দোকানে কোনো জায়গা থাকে না, সে আর একটা দোকান ভরে, আবার আর একটা দোকান ভরে, এরকম করে এখানে টাকা খাইতেছে। আর এখানে সমস্যাটা মূলত এই দোকানটা নিয়ে। এই দোকানটা মাদক বিক্রেতা লাবণীরে জয়নাল আবেদিন দিয়ে দিতে বলছে, এখন তারা দেবে না। তারা দেবে না কেন? এই কারণে এই দোকানটা আমার কাছে তারা এই করে দিতেছে, দেবে না কেন তাদের উপরে এর মধ্যে এসে অফিসে নিয়ে তার হাজব্যান্ড অনেক গালাগালি করছে। বললাম না, প্রত্যেকটা মাসে এখান থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা আয় হয়। আমার দাবি হচ্ছে যে এইখানে যারা দোকানদার আছে, যারা মূলত দোকান দেয় তারাই থাকুক, জানি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারাই থাকুক। যা গরিব তাদের পেটে লাথি দিয়ে কোনো লাভ নাই। যারা এখানে ওই দোকান ভাড়া দিয়ে খায় তাদের উচ্ছেদ করে দিক, আর আইনি ব্যবস্থা নিক যে এই এই যে চাঁদাবাজিটা করছে, এখানে সবাই অবৈধ, এইটা ডিসির জায়গা, এখানে সবাই অবৈধ, কেউ বৈধ নেই। ভাড়াটা নেয়, ওই যে বললাম যে আমি যেমন ধরুন তার জয়নাল মেয়ের ভাই ওইখানে তিনটে দোকান দিছে, সে বসাই দিছে যে তোমার বাক্স বসাও, প্রত্যেক মাসে আমার টাকা দিতে হইবে। ভাড়া এক একটা দোকানে এক এক রকম ভাড়া নেয়। সর্বনিম্ন যদি ভাড়া নেয় প্রত্যেক মাসে সাত হাজার ছয় হাজার টাকা নেয় জয়নাল মেয়ের ভাই, ছোট ভাই, তারপরে রাজু, লাবণী, লাবণীর হাজবেন্ড জনি। এখানে কিছু দোকান আছে, এছাড়া সব তাদের দখলে। তারা জয়নাল কাকা যখন দশ নম্বর ওয়ার্ড কাউন্সিলে নির্বাচিত হয়েছে তখনই সে, আর শুধু এটা না শুধু এইটা না সে হওয়ার পরই সাথে সাথে সে স্পিড বোট ঘাট দখল করতে গেছে। সে ওইখানে ওই যে লঞ্চ ঘাটে জামাল রে পাঠাইছে দখল করতে, সে মার খেয়ে গেছে। সে বিভিন্ন জায়গায় এরকমের দখল করা শুরু করছে। আরও কাউন্সিলর আছে কিন্তু উনিই দখল করা শুরু করছে। আমার নাম তানি ইসলাম। উনি আমার কাছে কান্নাকাটি করছে বাসা দিয়ে যে মা এরকমের তো আমি তো জয়নাল মেয়ারিতে অত্যাচার টিকতে পারতেছি না, লাবণীর কাছে একটা দোকান বেচছি আর আমার আরো একটা দোকান দিতে করে। এখন আমি জয়নাল কাকাকে ফোন দিলাম যে কাকা কারণটা কি, ওনার যে একটা দোকান লাবণীর কাছে বেচছে আবার একটা কিসে লেগে কইতেছে ওরা নাকি দোকান ভাড়া দেবে। আমি তো ওনার হাত ভেঙে গেছে, তা উনি দোকান কিছুদিনের জন্য ভাড়া দিয়ে খাইবে, তারপর নাহলে উনি দোকানদারি করবে, ওনার তো প্রফেশনাল দোকানদারি সবাই। বলতেছে আচ্ছা ঠিক আছে। আমি বলছি ঠিক আছে কাকা, যখন লাবণী নিতে চাই তাহলে কিনে নিতে বলেন। সে বলছে আচ্ছা দেখ, মনে করে ফোনটা কাটিয়ে দিছে। দেওয়ার পর লাবণী এখানে আসছে, রাজু আসছে, রাজু এসে ওরা ঠেলে দিতেছে, বলতেছে কি রে তোরে না বললাম যে দোকান কেদ্দার দিবি না, তুই তানিয়ের খবর দিছো, ও ভাড়া খাইলে লোক খবর দিছো। যাক, এই এরপর আসছে লাবণীর হাজবেন্ড জনি, লাবণী, এই আশরাফুল, মানে এক একজনের পর এক একজন আসছে। আর ছাত্রলীগের কতটি ছেলেরা এখানে আপনি জানেন অন্তপক্ষে মাদকের আখড়া হয়ে গেছে এই জায়গাটা, সম্পূর্ণ ছাত্রলীগের পোলাপান। কথা হয়েছে যে ওইখানে মেয়রের বাসা সে আপ ডাউন করে, সে ওইখানে একটা ছত্রছায়া আছে যে সে ওইখানে এসে মানে এমন ভাব নেয় রাত্র দুইটা তিনটার দিকে এখানে ঘুরে একটা মহিলা নিয়ে, ওই লাবণী নিয়ে, মাদক ব্যবসায়ী লাবণী নিয়ে দুইটা তিনটা পর্যন্ত ঘুরে। সে এমন এখানে এসে ভাব দেখায় যেন মেয়রের তার কথা ফোন দিলেই ওঠে আর বসে সম্পূর্ণ। আর ছাত্রলীগের ছেলেরা, এই যে তার ছেলে অসীম দেওয়ান, সে সম্পূর্ণ ট্যাকেল দেয়।
সে সম্পূর্ণ ট্যাকেল দেয়। জয়নাল কাকার যে ছোট ছেলে, তার যে কতটি সাঙ্গপাঙ্গ আছে, তারা কি অত্যাচার করে জিজ্ঞেস করে দেখেন। এর আগে আপনাদের পুলিশ একজন মারছে, একটা পুলিশ মহিলারে মারছে। আমার দাবি হয়েছে যে যে সে তো লাখপতি, সে আমার এইখানে যারা আছে মূলত যারা দোকানদার তারাই জানি থাকে, যে দোকান দেয়, যারা ভাড়া দিয়ে খায়, যারা চাঁদা খায়, তারা জানি না থাকে, তাদের জানি আইনি ব্যবস্থা হয়।
আমার আম্মু তো অসুস্থ, তো আমরা দোকান ভাড়া দেবো, কিন্তু কাউন্সিলর সেটা মানতেছে না, ভাড়া দিতে মান না করতে আছে। উনি এই জায়গায় একটা দোকান বসাইবে, তো আমরা এই জায়গায় একটা দোকান বসাইলে তাহলে আমার দোকান কি করবেন? আমার আম্মা হাতে পাতা, আম্মা কাজ টাজ করতে পারতো না, কিন্তু এরা মানে না, হ্যাঁ লাবণী এই জায়গায় বসাইবে, লাবণী ঢুকাইবে। বলছেন লাবণী যেমন দোকান, দোকান তোমরা চাপাইতে পাইলো, এই জায়গায় দোকান চাপাইতে পেলে আমার লোকজন আইবে কোন দোকান।
লাবণী আবার কি দোকানটা চাইছিলে, আমার এই শ্বশুরের দোকানটা চাইছিলে যে দোকানটা আমার দাও, তা আমি দোকানটা চালাম। আমার শ্বশুরে কইছে দোকানটা যদি দেয় তা আমরা কি করে খাবো? কারণ না দোকান না দেওয়ার কারণে আমার কইতেছে দোকানের দিকে চাপতে, মানে দোকানের দিকে সরাইতে কইছে। দোকানের দিকে সরার মতো দোকান সরাই আমার যাবো কোন জায়গাটায়? এরপর আমার শ্বশুরের কাছে দোকান চাইছে, পর আমার শ্বশুরের জায়গা দেয় নাই, তখন দোকান সরাই নেই, আমার শ্বশুরের হাতে দোকান বেচে নাই। এর কারণে আর কি মনে করেন যে এইসব গুলো করছে সাংবাদিক দেখিয়া, যে আমার শ্বশুরে এই জায়গায় চাঁদা খায়, এই এই আপনার ওই মাসোয়ারা খায়, ডেলি একশো টাকা করে চাঁদা নেয়। এখানে আমি তো আর মাইয়ের জামাই, আমি নিলে মনে করেন মিশে কথা কইলাম। এই জায়গায় যতগুলো দোকানদার আছে প্রত্যেক দোকানদার আপনারা জিজ্ঞেস করেন যে সেখান থেকে একটা টাকা খায় কিনা। না আমি চাই ভাই আমরা এনে দিন মজুর কর্ম করে খাই, এটা আমার সংসার চলে, কিস্তি কুস্তি সব চলে। আর এটা যদি আমার যদি না থাকে আমি কর্ম করে খামো কি? আমার দোকানটা যেন থাকে, আমরা এখানে আর পাঁচ দশজন যে বাইরে বেড়াদারা আছি সবাই যেন কর্ম করে যেন খাইতে পারি।